আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। এই যে ঈদের দিন কিন্তু সবার বাসায় সেমাইটা অবশ্যই থাকতে হয়। সেমাই ছাড়া কিন্তু ঈদ আমাদের বাঙালিদের জমেই না। আর সেমাইটা যদি এরকম একটু শাহি হয় তাহলে তো কথাই নেই। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই আজকে আমি কিভাবে সেমাই রান্না করব। এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে আমি এখানে দিয়েছি লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই আমি প্রায় এক প্যাকেটের বেশি হবে, হাফ কেজির বেশি হবে এখানে দিয়েছি। এখন লাচ্চা সেমাইটা আমি মিডিয়াম হিটে হালকা আছে আর কি, হালকা আছে আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব, একটু ক্রিস্পি হয় মতো আর কি, যাতে পুড়ে না যায় সেভাবে করে একটু ক্রিস্পি করে আমি হালকা আছে এটা নেড়ে চেড়ে বেশ কিছু সময় একটু ভেজে নিব। এখানে দিয়ে দিব হচ্ছে আমি একটু লবণ, প্রায় ভাজা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে একটু চিনি দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতো চিনি দিয়েছি আমি এখানে। খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে নিব আবার কয়েক মিনিট একটু নেড়ে, মিনিট দুয়েক একটু নেড়ে নিব হালকা আছে, যাতে চিনি লবণ সব কিছু মিক্স হয়ে যায় আর কি। হালকা আছে করতে হবে। এরপরে হচ্ছে আমি এখানে সেমাইয়ের কাস্টার্ড যেটা সেটা রেডি করব। এখানে আমি হাফ লিটারের বেশি হবে তরল দুধ নিয়েছি, একদম খাঁটি ঘন তরল দুধ। দুই টেবিল চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার, চিনি দিয়েছি হাফ কাপ, লবণ দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ, কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ দিতে হবে এখানে। এখন খুব ভালো করে একটু ঠান্ডা অবস্থায় নেড়ে ছেড়ে এখন চুলায় বসিয়েছি। চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল করলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। এই যে দেখেন কয়েক মিনিট জাল করার সাথে সাথে এটা কিন্তু ঘন হয়ে গেল। এখন ঘন হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে নিব। নামানোর আগে আমি কিছুটা পরিমাণে এখানে কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্সড মিল্ক দেওয়ার কারণে কিন্তু এটার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এই যে দেখেন এখন ঘনত্বটাও খুব ভালো বেড়ে গিয়েছে, খুবই সুন্দর হচ্ছে ঘনত্বটা। এই পর্যায়ে এখন নামিয়ে নিব আমি। নামিয়ে হচ্ছে আমি একটু হালকা ঠান্ডা করে নিব আর কি। সেমাই অলরেডি আমি প্রথমে এক বাচ বসিয়ে ফেলেছি আমার সার্ভিং ডিশে, একটা লেয়ার দিয়ে তারপর হচ্ছে উপরে যে কাস্টার্ডের মিশ্রণ যেটা সেটা দিয়ে দিচ্ছি। আসলে খুবই সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার, দেখতেও খুব সুন্দর এই সেমাইয়ের রেসিপিটা। এখন একটা লেয়ার দেওয়ার পর আমি আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি কাস্টার্ডের উপরে এভাবে করে। তারপর হচ্ছে আবার কিছুটা কাস্টার্ড দিয়ে দিব, একদম ফুল ফিল আপ করে দিতে হবে কিন্তু। এটা ফুল যাতে কাভার হয়ে যায় সেভাবে করে দিয়ে দিয়েছি। এখন আরও একটা সেমাই দিব উপরে।
আমি দেখতে পাচ্ছেন একটা দুই বাজ তিন তিনটা লেয়ার করেছি সেমাইয়ের, উপরে আরও একটা দিয়েছি। দেওয়ার পর হচ্ছে এখন বাদাম কিশমিশ দিয়ে জাস্ট সাজিয়ে দিচ্ছি। সাজানোটা যে যার মতো করে সাজাবেন, যার হাতের কাছে যেটা আছে। তবে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে এই ঈদে এটা টেবিলে রাখতে পারেন। আমার রেডি হয়ে গিয়েছে সেমাইটা, এখন শুধু খাওয়ার পালা। এই যে কেটেও দেখাবো আমি যে কত সুন্দর হয়েছে লেয়ারটা, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে আর লেয়ারটাও অনেক সুন্দর করে বসেছে। খেতে যে কি পরিমাণের মজার হয়, একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু।